ভালো, এই তিনখানা জামা খুব ভালো।
শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। শুধু কি শ্রীরাধারই প্রাণধন গোপাল? এই জগৎ সংসারে প্রত্যেকের প্রাণ। আর গোপাল মানেই হচ্ছে সবার কাছে তার সন্তান তুল্য। আমি আমার শাশুড়ি মাকে শুনে এসেছি গোপাল হচ্ছে তার একটা সন্তান। এবং ছোট যে গোপালটা তোমরা দেখছো, আজ থেকে 40 বছর আগে মাকে প্রতিষ্ঠিতা করে। আর এই বড় গোপালটা আমার বিয়ের পর মা এনেছিল বৃন্দাবন থেকে। এই জন্মাষ্টমীর দিন বিনা কোনো ঠাকুরমশাই ছাড়া, বিনা কিছু ছাড়া আমি আমার জেদ করে এই গোপালকে স্থাপিত করি। তো সেই থেকে গোপালের প্রতি প্রচুর মায়া এবং টান। আমি আগাগোড়াই বলে এসেছি, আমি প্রত্যেক ঠাকুরকে ভীষণ ভালোবাসি, প্রত্যেক ঠাকুরকে ভীষণ শ্রদ্ধা করি। এবং এই পৃথিবী বা এই জগৎ সংসারে ঈশ্বর বলে যদি কিছু থাকে তাহলে অবশ্যই আছে। তো জানি না তোমরা কে কতটা বিশ্বাস করো। তো গোপালের তো খুব প্রিয় হচ্ছে তালের বড়া। না, আমাদের নন্দগোপাল তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। আর তার সাথে যদি তালের ক্ষীর, মালপোয়া, বিভিন্ন রকমের জিনিস হয় তাহলে তো গোপালের কথা নেই। তো আমার শাশুড়ি মাকে দেখে এসেছি বিগত 14 বছর ধরেই এই উপোসটা উনি নির্জলাই থাকে, কিন্তু শারীরিক কারণে উনি এখন একটু চা এবং জল খেয়ে নেয় আর একটু বিস্কিট। তো এইদিকে মা তো গোপাল সকাল সকাল স্নান করিয়ে জন্মাষ্টমীর দিন তাকে সাজুগুজু করে বসিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর দিন রাত 12টার সময় গোপালকে স্নান করানো হয়। আর যবে থেকে এই জন্মাষ্টমী তো পালিত হচ্ছে তবে থেকে আমি এবং আমার দিদি দুজনেই উপোস করি মায়ের সাথে। তো দেখতেই পারলে সবাই জাস্ট একটু চা খেয়ে রাখলাম, একদম সন্ধে হয়ে গেছে। এবার একদম গোপালের জামা নিয়ে নিজেও সাজুগুজু করে নিয়েছি, এবার গোপালকেও সাজুগুজু করাতে হবে। তোমাদের কাছে ক্যামেরার সামনে সব সময় যদি না সেজে গুজে আসে তোমাদের ভালো লাগবে দেখতে। তাই ভাবলাম আজকে যখন গোপালের জন্মদিন, গোপাল আমার বাড়িতে রয়েছে, তাহলে আমার তো একটু সাজতে লাগে। যতই হোক গোপাল আমার সন্তানও হতে পারে এবং আমার বলতে পারো ভাই, যা কিছু মনে করো, কিছু একটা হয়েই গেল। তো এবার একটা থালায় স্বস্তি চিহ্ন চন্দন দিয়ে এঁকে 108টা তুলসী পাতা দিয়ে গোপালের স্নানের জন্য রেডি করছিলাম। ও তোমরা কিন্তু কমেন্ট করে বলো কোন জামাটা বেশি ভালো লাগলো গোপালকে, কোন জামাটা পরানো যায় বলো তো। এইদিকে চন্দন পুরো ঘষে রেখে দিয়েছি, ধূপকাঠি, কর্পূর সব কিছু। আর এই যে স্ট্যান্ডটা দেখছো, স্পেশালি গোপালের জন্মদিনের দিন আনা হয়েছে এই মোমবাতির স্ট্যান্ডটা। গোপাল ফু দিয়ে নেভাবে তো না, তার আজকে হ্যাপি বার্থডে বলে কথা। অন্যদিকে দুধ, অগ্রজল, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি সব কিছু একটা পাত্রে রেডি করে রাখলাম। ব্যাস, পঞ্চপ্রদীপ দিয়ে পঞ্চপ্রদীপ ঘি দিয়ে সাজানো হয়ে গেল। আমরা কিন্তু এই জামাটা চুজ করেছি। দেখো তো জামাটা কি ভালো হয়েছে। ব্যাস, তাহলে চলো আর দেরি না করে এবার স্নানের ভিডিওটা তোমাদের কাছে শেয়ারই করতে হবে। আর দেখো মা কিন্তু অন্যদিকে ছোবা, ধূপ, ধুনো পুরো গুছিয়ে ছানা, সন্দেশ, মাখন, মিছরি, কাজু, কিশমিশ, ক্যাডবেরি। আর আমার আর দিদির বায়না হলো যে একটু এবার বেলুন দিয়ে সাজায়। এখানে আমাদের রায়ের মন খারাপ। রায়কিশোরীর কথা হচ্ছে বেলুন শুধু গোপালকে দেওয়া হচ্ছে, আমাকে কিছু দেওয়া হচ্ছে না, আমার মুখ তাহলে তুলবে না। এতটাই অবুঝ ও সবসময় বেলুন দেখলে বা কোনো খেলনা দেখলে ওর আগে চাই। ব্যাস, মা আমাদের গোপাল দুটোকে বসিয়ে দিয়েছে। দেখো ছোট্ট ছোট্ট দুটো জাঙ্গিয়া পরে রয়েছে, ছোট্ট ছোট্ট দুটো প্যান্ট বানানো হয়েছে ওদের জন্য। এবার আর কি মধু দিয়ে ভালো করে মাখানো হলো গোপালের গায়ে। ভক্তিভাবে যদি ভিডিওটা দেখো, বিশ্বাস করো প্রত্যেকের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের বাড়ির এই ঠাকুর ঘরের ভিডিওগুলো। আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে। আর এখন পৃথিবীতে এরকম মানুষ নেই যে ভগবানকে বিশ্বাস করে না। যত দিন আধুনিক হচ্ছে মানুষের তত কিন্তু ঠাকুর দেবতা নিয়ে ভক্তি শ্রদ্ধা বেড়েই চলছে। আর তেমনি ছোট্ট ছোট্ট অল্প বয়সী ছেলে মেয়েরাও কিন্তু এখন সব কিছু করে। তো দেখতেই পারলে ভালো করে দই সব কিছু মাখিয়ে ঘি মধু দিয়ে গোপালকে সুন্দর করে স্নান করানো হলো। আর আমরা ভীষণ মজা করি এই রাত্রির 12টার সময়। আর আশেপাশের লোকরা 12টার সময় এই স্নানটা দেখতে আমাদের বাড়িতে আসে। আমার পাশের বাড়ির দুই ননদ তো প্রত্যেক বছর আসতো, এখন তাদের বিয়ে হয়ে যাওয়াতে তারা আর আসতে পারে না। তাই ভাবলাম ভিডিওটা শেয়ার করে দিই, তারা বসেই দেখে নেবে। তো আমার যা বলছে, আচ্ছা গোপালকে যে আমরা এত জিনিস খেতে দিচ্ছি মা, গোপাল কি জন্মের পরেই খেয়ে নেবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, জন্মের পরেই খেয়ে নেবে। সদ্যজাত বাচ্চা, তার তো দাঁতই থাকে না, সে সঙ্গে সঙ্গে এত কিছু খায় কী করে? এই নিয়ে আমাদের হাসাহাসি চলছে। মা বললো সে সব জানে, সব খেতে পারে, তোর ওইসব চিন্তা করতে হবে না, তুই শুধু দেখ কীভাবে আমি পুজো করি, আমার অবর্তমানে তোরাই পুজোটা করবি। তো দেখতেই পারলে এখানে মতির মালা মাকে গোপালকে এনে দেওয়া হয়েছে। আমার ভীষণ ভালো লাগে জন্মাষ্টমীতে এই মতির মালা, আর যদি এই মুকুটি না পড়লো ফুলে তাহলে কিসের জন্মাষ্টমী? অনেক খুঁজে কেটে কিনে নিয়ে এসেছি। ব্যাস, আর যেটা নন্দলালের পছন্দ সেটা হচ্ছে ঘটিতে ক্ষীর। এইটা কিন্তু ভীষণ লাল্লার পছন্দ। তো লাল্লা বা কানা তোমরা যে যাই বলো, তার কিন্তু মাখন, মিছরি, ঘি, মধু এইসব জিনিস তার কিন্তু ভীষণ পছন্দের। তো দেখো তো মোমবাতির স্ট্যান্ডটা তো ধরাচ্ছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের বাড়ির ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এখানে অষ্টতর শতনাম পড়ছি।
আর এই দিকে আমাদের রায় কাশি নিয়ে অবশেষে বসেছে, তার সাথে শর্ত হয়েছে কালকে মর্নিংয়েই তোমাকে এক প্যাকেট বেলুন কিনে দেওয়া হবে। দেখো কি ভালো লাগছে না ঠাকুর ঘরটা, কত সুন্দর লাগছে। মালপোয়া তালের বড়া দিয়ে আজকের মতো গোপালকে খাবার দেওয়া হলো। আর অন্য দিনের ব্লগটা সেকেন্ড পার্টে তোমাদের কাছে শেয়ার করব। আশা রাখছি এটার মতন তোমরা ওটাও দেখবে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো গোপালের সাজ আর কেমন লাগলো আমাদের ঠাকুর ঘরটা সাজানো। আশা রাখছি ভালো লাগবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে। জয় গোপাল, জয় নিতাই, জয় রাধা গোবিন্দের জয়। তো এখানে একটু কীর্তন, একটু নাম, তারপরে সব কিছু দিয়ে রাত্রির 1টা বেজে গেছিলো আমাদের সব কাজ সারতে। তারপরে আমরা কিছু গ্রহণ করলাম। আর আমি তো বলেই বসলাম গোপালকে এত জল দিয়ে স্নান করানো হয়েছে, এই জল খেলেই শরীরে অর্ধেক প্রোটিন হয়ে যাবে। আগে সবাই আমরা পুজো দিয়ে তারপরে ওই চরণামৃত সবাই একটু একটু করে সবাই গ্রহণ করে তারপরে উপোসটাকে শেষ করলাম। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো, নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো। আজকের মতো সবাইকে টাটা।
করার জন্য যে সিবিআই এই দল তারা পাঠিয়েছে এবং তারা এখানে এসে সেই বিষয়গুলো ইনভেস্টিগেট করছেন। এবং আজকে যখন তারা আরজিকর হাসপাতালে আসেন, তারা কিন্তু অন্য কোথাও যাননি, সরাসরি মর্গে প্রবেশ করেছেন এবং মর্গে প্রবেশ করে তারা ইনভেস্টিগেশন শুরু করেছেন, জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। এবং
দেখো এবার দেখো গোপালের একদম সাজটা কত সুন্দর লাগছে আমাদের গোপালকে, কি ভালো লাগছে না? আর জামাটা কেমন লাগছে বলো তো? আমি তো এই লাল জামাটা চুজ করলাম, তোমাদের ভালো লাগলো তো? কালকে কিন্তু অন্য আর একটা জামা পরবে। তাহলে তোমরা কিন্তু সবাই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর সবাই বেশি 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 করে ভালোবাসা দাও। আর যারা আমার বাড়িতে নতুন এসছো তাদেরকে বলবো একটু ঘুরে যেও আমার বাড়িতে। আশা রাখছি প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমার নামটা পড়তে পারবো এবং তোমাকে thank you জানাতে পারবো বা ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো আমি যে কথা বললাম সে কথাও আমি এখনও বলছি যে এইটা খেলেই প্রোটিন।
প্রোটিন খাচ্ছি, প্রোটিন।